নমস্কার বন্ধুরা, আমি জয়ী চলে এসেছি আরও একটি নতুন ভিডিও নিয়ে। তো বড়দের ব্লাউজ কাটিং কিন্তু আমি অনেক দেখিয়েছি, তো ভাবলাম আপনাদের সাথে বাচ্চাদের ব্লাউজ কাটিং ও স্টিচিং শেয়ার করি। এটার ছাতি কিন্তু অনেক কম আছে, আর এটা 13 থেকে 15 বছর বাচ্চাদের কিন্তু এই মেজারমেন্টটা আপনারা যদি করেন একদম কিন্তু ঠিকঠাক হয়ে যাবে। তো এখানে কাটিংয়ের A to Z সমস্তটা দেখিয়ে দেবো, আর সেলাইয়েরও A to Z সমস্তটা দেখিয়ে দেবো। কীভাবে আপনারা মানে একটা পার্টের সাথে আরেকটা পার্ট জয়েন করবেন, এখানে হুক পট্টি, হুকের ঘরের পট্টি কীভাবে বসাবেন, কোমর পট্টি, তারপর ফিটিংস কীভাবে করবেন, সমস্তটা আমি কিন্তু এখানে দেখিয়ে দেবো। তার জন্য কিন্তু ভিডিওটি একটু বড় হতে চলেছে, তো ভিডিওটি কিন্তু একদমই না টেনে পরপর দেখতে থাকুন, আশা করি কিন্তু আপনাদের কোনো সমস্যা হবে না। আর এখানে ব্লাউজটা আমি প্রিন্সেস কাট স্টাইলে কাটিং করেছি, কারণ বাচ্চাদের দেখবেন চেস্ট কিন্তু খুব একটা হয় না, তার জন্য প্রিন্সেস কাটে করেছি। প্রিন্সেস কাটে কিন্তু মানে খাপটা কিন্তু খুব সুন্দর তৈরি হয়। আর এখানে আমার সামনে হুক আর হুকের ঘর হয়েছে। আর এখানে আমি যেভাবে গলাটা কাটিং করেছি, আপনারাও এইভাবে যদি কাটিং করেন তাহলে কিন্তু আপনাদের কাঁধ থেকে কিন্তু ব্লাউজ খুলে পড়ে যাবে না। তার জন্য কিন্তু আপনাদের কাছে বলছি একদম ভিডিওটি না স্কিপ করে দেখতে থাকুন। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। আর যারা চ্যানেল নতুন, চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব করেনি তাদের কাছে রিকোয়েস্ট করছি চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। তো এই ব্লাউজের সমস্ত মেজারমেন্টগুলো আমি স্ক্রিনে দিয়ে দিচ্ছি, আপনারা ভিডিওটি পজ করে একবার দেখে নেবেন, আর আমি ডেসক্রিপশানেও দিয়ে দেবো, সেখান থেকেও একবার চেক করে নেবেন। তো দেখুন এখানে এটা আমার মেন কাপড় আর লাইনিং কাপড় আছে। প্রথমে আমি পেপার কাটিং করব, তারপরে কিন্তু গিয়ে আমি লাইনিং আর মানে মেন কাপড়টা কাটিং করব। আর এখানে পেপারটা কিন্তু আমার সিঙ্গেল আছে, আপনারা চাইলে ডবলেও কাটিং করতে পারেন। তো এখানে আমার ছাতি আছে 30, 30 ছাতির জন্য আমার এখানে ঝুল নিচ্ছি 13 ইঞ্চি, আপনারা চাইলে 12.5 নিতে পারেন। আর আপনাদের কাস্টমার যদি খুব লম্বা হয় তাহলে কিন্তু আপনারা 13.5 নেবেন, নাহলে কিন্তু 30 ছাতির জন্য কিন্তু 13 ঝুলটা একদম পারফেক্ট হয়ে যায়। তো এবার ঝুল যা থাকবে তার সাথে কিন্তু 1 ইঞ্চি প্লাস করে নিতে হবে। তো 1 ইঞ্চি প্লাস করে আমি 14 ইঞ্চিতে দাগ দিয়ে নিয়েছি। এবার ঝুলের পরে কিন্তু পুটের মাপটা নিতে হবে। এখানে আমার পুট আছে 13, তো 13-র হাফ করলে হয় এখানে 6.5, কিন্তু আমার পিছনের পিঠটা খুব একটা ডিপ নেই, তো সেই জন্য এখানে আমি মানে 6.5 ইঞ্চির থেকে 2 সুত কমিয়ে মানে মাপটা নিয়ে নিলাম, মানে পুটের মাপটা নিয়ে নিলাম। এবার এখানে মোহরার জন্য দাগটা নিয়ে নেবো। মোহরার জন্য এখানে আমি 6 ইঞ্চির মতো নিচ্ছি। তো এটা কিন্তু বাচ্চা মেয়েদের জন্য একদম ঠিকঠাকই হয়ে যাবে। আমি যে মেজারমেন্টটা বলছি আপনারাও কিন্তু এই মেজারমেন্টটা করতে পারেন। তো এবার ছাতির 1/4 করে নেবো, যেহেতু ছাতি আছে আমার 30, 30-এর 1/4 করলে হবে 7.5 ইঞ্চি। তো দেখুন ফিতেটাকে একদম সোজা রেখে 7.5-এ দাগ দিয়ে নেবো। এবার এরপরে 1.5 ইঞ্চি অতিরিক্ত নিচ্ছি, এটা কখনো লুজ করার জন্য প্রয়োজন হতে পারে। এবার এখানে মোহরার জন্য আমি 0.75 ইঞ্চি, মানে 1 ইঞ্চির থেকে 2 সুত কম, 0.75 ইঞ্চিতে দাগ তুলবো, তুলে এখান থেকে একটা রাউন্ড শেপ দিয়ে দেবো। তো বাচ্চাদের জন্য কিন্তু এর বেশি আর মানে দেওয়ার দরকার নেই, এটাই ঠিক আছে। এবার দেখুন এখানে ফিতে ঘুরিয়ে মেপে নিচ্ছি যে আমার মোহরার সাথে ঠিকঠাক আসছে কিনা। তো দেখুন এখানে ঠিকঠাকই আছে। এবার এখান থেকে হাফ ইঞ্চি ওপর আর একটা শেপ দেবো, এটা হলো আমার পিছন মোহরার শেপ। এবার আমি এখানে কোমরে চলে আসবো। এখানে আমার কোমর আছে হলো যে মানে 24, 24-এর 1/4 করলে হয় 6 ইঞ্চি। প্রথমে 6 ইঞ্চিতে দাগ দিয়ে নেব, আর তারপরে যে খাপটা তৈরি হবে খাপের জন্য এখানে আমি 2 ইঞ্চি রাখছি। তো 30 ছাতির জন্য কিন্তু 2 ইঞ্চিটা আপনারা নিয়ে নিতেই পারেন, যদি মনে হয় তো তার থেকে 2 সুত কমিয়েও নিতে পারেন, কোনো অসুবিধার কিছু নেই। তো 2 ইঞ্চির পরে এখানে আরও 1.5 ইঞ্চি নিয়ে নিলাম, যেহেতু ছাতিতে 1.5 ইঞ্চি নিয়েছি।
এখানে আমি কোমরেও 1.5 ইঞ্চি বেশি নিয়ে নেব। তারপরে দেখুন এখানে আমি গলার চওড়া নিচ্ছি। গলার চওড়া এখানে আমি বেশি নিচ্ছি না, কারণ বাচ্চা মেয়ে তো কাঁধ থেকে খুলে পড়ে যাওয়ার সম্ভাবনা থাকবে, তার জন্য এখানে আমি গলার চওড়াটা কমই রাখছি। 2 ইঞ্চি দুশুত নিয়েছি আর নিচে 2.5 ইঞ্চি রাখছি, নিচেও খুব একটা ডিপ করছি না। বাচ্চা মেয়েদের দেখবেন খুব একটা ওপেন হয় না। তো এখানে বক্স করে নিয়েছি, নিয়ে এখানে একটা রাউন্ড শেপ দিয়ে নিয়েছি। আপনারা যদি অন্য কোনো শেপ দিতে চান তো দিতে পারেন। তারপর দেখুন এখানে আমাদের পয়েন্টের মাপটা দরকার। তো এখানে পয়েন্ট আছে 8.5, 8.5-এর সাথে হাফ ইঞ্চি প্লাস করে নেবো, যেহেতু আমাদের পুট লাইনে সেলাই যাবে হাফ ইঞ্চি, তার জন্য এখানে 9 ইঞ্চিতে দাগ দিয়ে নিয়েছি। দিয়ে এবার এই দাগটাকে একটা স্ট্রেট লাইন টেনে নিয়েছি। এবার এখানে আপনাদের ছাতি যা থাকবে তাকে 10 দিয়ে ভাগ করতে হবে। তো আমার ছাতি ছিল 30, 30-কে 10 দিয়ে ভাগ করলে হবে 3 ইঞ্চি। তার সাথে আমি এখানে আরও 3 সুতের মতন প্লাস করব। তো এটা করলে কিন্তু ফিটিংসটা ভালো হয়। তারপর দেখুন এই দাগটাকে নিচের দিকে স্ট্রেট নামিয়ে নিলাম। এবার যে খাপের জন্য 2 ইঞ্চি নিয়েছিলাম এই মাপটার পর থেকে কিন্তু নিতে হবে। তারপর এখানে 1.5 ইঞ্চির মতন ওপরে একটা স্ট্রেট লাইন তুললাম। তুলে দেখুন আমার হাতের দিকে লক্ষ্য করুন, তাহলে বুঝতে পারবেন কোনাকুনি মিলিয়ে দিয়েছি। এবার ওপরের যে মোহরার কাছে যে শেপটা আছে ওখান থেকে ওপর থেকে ফিতেটাকে রেখেছি, নিচে 5.5 ইঞ্চির মতন দাগ দিয়ে নিয়েছি। এবার এই দাগটাকে এরকম আলতো হাতে কিন্তু একটা রাউন্ড শেপ দিতে হবে। আর খেয়াল করবেন কোনো প্রকার যাতে না কোণ যাতে না তৈরি হয়। কোণ হলে কি হবে, সেলাই করার সময় কিন্তু খুবই প্রবলেম হয়। এই কোনাগুলোর কাছে কিন্তু সেলাই করতে মানে একটু কোঁচ পড়ে, ভাঁজ পড়ে যায়। তো দেখুন আমার কিন্তু এখানে ড্রয়িং কমপ্লিট। তো এই পার্টটাই বসিয়ে কিন্তু আমি এখানে পিছন পার্টটা কাটিং করব। তারপরে কিন্তু যেমনটা ড্রয়িং করেছি তেমনটাই কাটবো। আগে কিন্তু পিছন পার্টটা কাটিং করে নেব। তো তার জন্য দেখুন লাইনিংয়ে বসিয়ে নিয়েছি। বসিয়ে যেমনটা শেপ আছে এই শেপ ধরে কিন্তু হুবহু এখানে দেখুন আমি চক দিয়ে ছাপ তুলে নিচ্ছি। এখানে শুধু একটা জিনিসই চেঞ্জ করতে হবে, সেটা হলো কোমরের মাপটা। কেন আমাদের সামন পাটে তো আমাদের মানে যে খাপের জন্য যে 2 ইঞ্চি বেশি নিয়েছি, পিছন পাটে তো ওরকম কোনো ব্যাপার নেই, সেই জন্য কোমরের পাটটাই আমাদের অ্যাডজাস্ট করে নিলে কিন্তু এখানে একটা পার্ট মানে ড্রয়িং করলেই হয়ে যাবে। সেই জন্য দেখুন যেমন ছিল ওপর থেকে পুরো হুবহু ছাপ তুলে নিয়েছি। এবার এখানে কোমরের মাপটা নিয়ে নেবো। কোমরের 1/4 করে নিলাম, মানে 6 ইঞ্চি নিলাম। তারপর এখানে 1.5 ইঞ্চি অতিরিক্ত নিলাম আর 1 ইঞ্চি তারপরে অতিরিক্ত নিলাম। 1 ইঞ্চিটা হলো পিছনে যে আমাদের টেকিং হয় তার জন্য 1 ইঞ্চি নিয়ে নিলাম। তো এইটুকুনিই ছিল পিছনের অংশে। তো এখানে এবার গলার শেপটা দিয়ে নেবো। সামন গলাও যেহেতু 2 ইঞ্চি দুশোতে কাটিং করেছিলাম, পিছনেও 2 ইঞ্চি দুশোতে মানে মাপটা নিলাম গলার চওড়া। এবার গলার লম্বাটা এখানে আমার কাস্টমার 5.5 বলেছিল, তার জন্য আমি এখানে 6 ইঞ্চিতে দাগ দিয়ে নেব। তারপর নিচের দিকেও আমি চওড়াটা কম রেখেছি 2.5 ইঞ্চির মতন, নিয়ে এখানেও একটা বক্স করে নিলাম, নিয়ে এখানেও রাউন্ড শেপ করে দেবো। আপনারা অন্যরকম কোনো শেপ দিতেও পারেন, এখানে আমার কাস্টমার রাউন্ডই বলেছিল সেজন্য রাউন্ড করে নিয়েছি। এবার আমি সামন পার্টটা যেমনটা ড্রয়িং করেছি তেমনটা কাটিং করে নেব। পিছন পার্টটা যেহেতু কাটিং করা হয়ে গেছে, তো এখানে কিন্তু আরমোলের শেপটা কিন্তু কেটে বাদ দিতে হবে। সামনে কিন্তু আমাদের ওই তাল পার্টটা কিন্তু থাকবে না, ওটা শুধু পিছনেই থাকে, তো সেটা কেটে বাদ দিয়ে দিলাম। এবার দেখুন এখানে যেমনটা ড্রয়িং করা আছে তেমনটা কেটে নিলাম। এবার যে মাঝখানে যে অংশটা যে কেটে বাদ হয়ে গেল, এটা কিন্তু সম্পূর্ণ কেটে বাদ হয়ে যাবে। এবার এই একটা পার্টের সাথে একটা পার্ট জয়েন্ট হয়ে কিন্তু আমাদের মিডিলে খাপটা কিন্তু তৈরি হবে।
তো ডাইসগুলো এবার লাইনিংয়ের ওপর বসাবো। তো দেখুন এখানে ডাইসগুলো নিয়ে নিয়েছি, আর এখানে কিন্তু হুকটা আমার সামন পাটে হবে, পিছন পাটে কিন্তু হচ্ছে না। তো সামন পাটে হবে, সেই জন্য দেখুন যে সোজা দিকটা আছে এটা আমি মানে খোলা অংশে রেখেছি। যদি আপনাদের পিছনে হুক হতো তাহলে কিন্তু এই অংশটা কিন্তু জয়েন্ট সাইডেই রাখতে হতো। তো যেহেতু আমাদের সামনে হুক হবে সেই জন্য দেখুন এই সোজা যে দিকটা আছে এদিকে কিন্তু প্রথমে আমি হাফ ইঞ্চি হাফ ইঞ্চি পরিমাণে বেশি নিয়ে নিয়েছি। নিয়ে নেওয়ার পরে যেদিকে যে রাউন্ড শেপটা আছে এখানেও কিন্তু হাফ ইঞ্চি করে বেশি নিতে হবে। এটাও কিন্তু কম্পালসারি, আপনারা যে কোনো সাইজের জন্য করুন না কেন। এখানে আমি যে মাপগুলো বলে দিচ্ছি এগুলো কম্পালসারি, আপনারা সব রকম সাইজের জন্য কিন্তু এই মাপগুলো নিতে পারেন। তো এদিকেও দেখুন কিছুটা গ্যাপ দিয়ে দিয়ে আমি হাফ ইঞ্চিতে দাগ দিয়ে নিয়েছি। এবার নিচের সাইডেও কিন্তু আমাদের 1 ইঞ্চি বেশি নিতে হবে, কারণ ওটা আমাদের আর পাশে যে পার্টটা আছে এটা রাউন্ড পার্ট, তো জয়েন করার সময় অনেক সময় কম পড়ে যায়, সেই জন্য কিন্তু এখানে 1 ইঞ্চি বেশি নিয়ে নেবেন। তো অনেকের সমস্যা হয় জয়েন করার সময় এই পার্টটা ছোট হয়ে যায়, তো কিন্তু আর সেই প্রবলেমটা আর হবে না। তো দেখুন তিন দিকে কিন্তু বাড়িয়ে নিয়েছি। এই মাপগুলো তিন দিকের মাপটাই কিন্তু কম্পালসারি, আপনারা যে কোনো সাইজের জন্যই করুন না কেন। তো দেখুন এবার আমি ছাপ তুলে নিচ্ছি। আর এখানে একটা ছোট্ট টিপস দিয়ে রাখি, এই যে পাশের যে রাউন্ড পার্টটা আছে এটা কিন্তু যেমন তেমন করে বসালে কিন্তু হবে না। তো এটারও কিন্তু একটা বসানোর নিয়ম আছে, আপনারা যদি এই নিয়মে যদি বসান তাহলে দেখবেন আপনাদের খাপটা কিন্তু তৈরি হওয়ার পরে খুব সুন্দর হবে। তো তার জন্য দেখুন আমি ওই পার্টটাকে নিয়ে নিয়েছি। এবার এই পার্টটাকে একদম সোজাভাবে রাখবেন, রেখে কিন্তু আপনাদের রাউন্ড পার্টটার সাথে কিন্তু অ্যাডজাস্ট করতে হবে। মানে যে কাটিংটা আছে দেখবেন যে কাটিংয়ের সাথে কাটিং ঠিকঠাকভাবে মিলছে কি না। যদি না ঠিকঠাকভাবে মেলে তাহলে কিন্তু অ্যাডজাস্ট করে করে ঠিকঠাকভাবে তবেই বসাবেন, তবে দেখবেন কাটিং হওয়ার পরে খাপটা ঠিকঠাকভাবে তৈরি হবে। তো এর শুধু এই যে রাউন্ড শেপটা আছে এদিকেই শুধু হাফ ইঞ্চি করে বেশি নিতে হবে, আর কোথাও বেশি নেওয়ার নেই। তো এইভাবে বেশি নিয়ে দেখুন যেমনটা শেপ ছিল তেমনটা কিন্তু আমি এখানে মানে ড্রয়িংটা করে নিয়েছি, এটাও কিন্তু কম্পালসারি। এবার আমি এখানে হাতাটা কাটিং করে নেব। তো হাতার ঝুল ছিল আমার 9 ইঞ্চি, তার সাথে 1 ইঞ্চি বেশি দিয়ে 10 ইঞ্চিতে দাগ দিয়ে নেব। নিয়ে এখানে দাগটাকে প্রথমে স্ট্রেট করে দেবো। ওপর থেকে আমি 3 ইঞ্চি ডাউন করছি, যেহেতু বাচ্চা মেয়ে তো সেই জন্য আমি এখানে 3 ইঞ্চিতে ডাউন করেছি। করার পরে এখানে আমি 6.5 ইঞ্চি নিয়ে নিচ্ছি, আপনারাও কিন্তু নিয়ে নিতে পারেন, কোনো অসুবিধা কিন্তু হবে না। তারপর এখানে আরও 1.5 ইঞ্চি বেশি নিয়ে নিলাম। এখানে মুহুরির মাপটা এবার দরকার। আমার মুহুরি ছিল 8.5, 8.5-এর হাফ করলে হয় 4 ইঞ্চি 2 সুত। তো প্রথমে 4 ইঞ্চি 2 সুতে দাগ দিয়ে দেবো। তারপর এখানে আরও 1.5 ইঞ্চি অতিরিক্ত নিয়ে নেব। নিয়ে নেওয়ার পরে ওপর থেকে দাগটাকে একটা স্ট্রেট লাইন মিলিয়ে দেবো। এবার নর্মালি যেমন হাতা ড্রয়িং করে তো তেমনই ড্রয়িংটা করে নেব। এখানে আমি দেখুন 2 ইঞ্চিতে দাগ দিচ্ছি, 2 ইঞ্চিতে দাগ দেওয়ার পরে এখানে একটা রাউন্ড শেপ করে দিচ্ছি। তো এই শেপটা নিচে যে আমরা 3 ইঞ্চি নিচে ডাউন করেছিলাম সেই দাগ পর্যন্ত আমি মিলিয়ে দেবো। দিলেই কিন্তু এখানে ব্যাস আমার হাতাটা কিন্তু ড্রয়িং করা হয়ে গেল। তো দেখুন ওই লাইনিং তো আমি কাটিং করে নিয়েছিলাম, তো এবার আমি মেন কাপড়ও কাটিং করে নিয়েছি। এবার আমি আপনাদেরকে স্টিচিং করে দেখিয়ে দেবো। তো দেখুন প্রথমে আমাদের যে সামনের যে পার্টটা আছে, আমি তো বলেইছিলাম আমার সামনে হুক আর হুকের ঘর হবে, তার জন্য দেখুন সামনের এই পার্টটা কিন্তু কাটা আছে মিডিল থেকে। তো এবার সোজা দিকের ওপর লাইনিংটাকে রেখেছি, সোজা দিকের ওপর লাইনিংটাকে রেখে প্রথমে 2 সুত গ্যাপ দিয়ে সেলাই করে নিয়েছি। এখানে কিন্তু আমি কোনো পট্টি ইউজ করছি না, আপনারা চাইলে পট্টি ইউজ করতে পারেন। তো আমি লাইনিং দিয়েই একেবারে কিন্তু কাজ চালিয়ে নিচ্ছি।
তো দেখুন প্রথমে দুসুত গ্যাপ দিয়ে সেলাই করে নিয়েছি। এবার এর উপর থেকে একটা চাপ সেলাই দিয়ে নেবো। চাপ সেলাইটা দেওয়ার সময় খেয়াল রাখবেন নিচে যেন কাপড়টা থাকে, মানে আমরা দুসুত যে মুড়িয়ে যে সেলাইটা করেছিলাম সেই কাপড়ের ওপর থেকে কিন্তু সেলাইটা দিতে হবে। এবার দেখুন লাইনিং কাপড়টাকে পুরো পিছনের দিকে নিয়ে চলে গেছি, গিয়ে এবার মানে সোজা দিক থেকে একটা চাপ সেলাই দিয়ে নেব। দিয়ে নিলে কিন্তু খুব সুন্দরভাবে কিন্তু লাইনিংটা পিছনে চলে যায় আর গলাটাও কিন্তু খুব সুন্দরভাবে বসে যায়। আর এইভাবে করলে আর পট্টি কিন্তু এক্সট্রা করে লাগে না। তো আপনারা চাইলে নর্মাল পট্টিও ইউজ করতে পারেন, কোনো সমস্যা নেই। তো দু সাইডেই কিন্তু প্রথমে আমি এইভাবে সেলাইটা করে নেব। তো দেখুন দুদিকেই কিন্তু আমার কমপ্লিট হয়ে গেছে। এবার আমি কি করব, সাইডের পার্টগুলো কিন্তু জয়েন করে নেব। তো দুটো আমি পাশাপাশি রেখেছি, রেখে এবার দুটো সাইডের যে পার্টগুলো আছে সেইগুলো কিন্তু লাইনিংয়ের সাথে কিন্তু ভালো করে অ্যাটাচ করিয়ে নিতে হবে। প্রথমেই আপনারা কি করবেন, দুটো পার্টকে দুপাশে রাখবেন। তো দেখুন এখানে দুটো পার্টকে দুপাশে রেখেছি। তো এরকমভাবে কিন্তু প্রথমে মানে দেখে নেবে যে দুটো পার্ট দুদিকে অ্যাটাচ হচ্ছে কিনা, নাহলে অনেক সময় কী হয় দুটো পার্ট কিন্তু একদিকে চলে আসে। তো দেখুন মানে লাইনিংটাকে ভালোভাবে এখানে সেট করে নিচ্ছি, নিয়ে এখানে প্রথমে পিন করে নিচ্ছি। আর আমার দেখুন সাইডে একটু কাপড় বেশি আছে, সেটা কিন্তু আমি কেটে এখনই বাদ দিয়ে দেবো, পরে কিন্তু আর হবে না। তো যা করার কিন্তু সেলাই করার আগেই মানে যদি বেশি থাকে লাইনিং আর মেন কাপড় আগে কিন্তু কেটে বাদ দিয়ে দেবেন। এবার দেখুন সোজা পাটের ওপর সোজা পাটটা রাখবো আর নিচের দিক থেকে কিন্তু সেলাইটা আমি করব। আমি কিন্তু ওপর দিক থেকে করব না, ওপর বলতে যে আর্মহোলের শেপ আছে ওখান থেকে কিন্তু আমি করব না, আমি নিচের দিক থেকেই করে করে ওপরে যাব। এখানে কোনো টানাটানির কোনো মানে কিছু নেই, আপনারা নর্মাল একটা পাটের ওপর একটা পাট রাখবেন, রেখেই কিন্তু সেলাইটা করবেন। আর যারা সেলাইয়ের কাজে নতুন তারা কিন্তু প্রথমে এরকম হাফ ইঞ্চি হাফ ইঞ্চি করে দাগ দিয়ে নেবেন। তো আমরা যখন কিন্তু কাটিং করেছিলাম হাফ ইঞ্চি কিন্তু সেলাই মার্জিন অ্যাড করেছিলাম। তো এখানে প্রথমে আপনারা হাফ ইঞ্চি হাফ ইঞ্চি করে ফিতে দিয়ে দাগটা দিয়ে নেবেন মানে সেলাই করার আগে, তাহলে কিন্তু আপনাদের সুবিধা হবে। তো এখানে দেখুন আমি কিন্তু একদমই কাপড় টানছি না, সিম্পল একটা পাটের ওপর একটা পাট রেখে যেমনটা শেপ আছে। তো দেখুন এখানে আমি ঘুরিয়ে ঘুরিয়ে সেলাইটা করে নিচ্ছি। যারা সেলাইয়ের কাজে নতুন তাদের হয়তো প্রথম প্রথম এটা সেলাই করতে অসুবিধা হবে, যেহেতু রাউন্ড শেপ আছে, তবে ভয় পাওয়ার কিছু নেই, আস্তে আস্তে করবেন, দেখবেন ইজিলি হয়ে যাবে। তো দেখুন এখানে কিন্তু আমার একটু কাপড় কিন্তু বেশি হয়নি। আর অবশ্যই কিন্তু সব সেলাই কিন্তু ডবল করে দিয়ে দেবেন, যেহেতু এটা আমরা মানে তৈরি করা জিনিস, তো ডবল করে দিয়ে দিয়েছি। আর মাথার দিকে দেখুন আমি কিন্তু কোনো কাপড় টেনে সেলাই করিনি, সেই জন্য দেখুন একদম কিন্তু সমান হয়েছে। তো আমি যেভাবে কাটিং করা দেখিয়েছি আপনারা এইভাবে কাটিং করবেন, দেখবেন আপনাদেরও ঠিকঠাক হবে। তো এবার আমি এখানে হুক আর হুকের ঘরের জন্য পট্টিটাও বসিয়ে নেব। তো দেখুন এখানে আমি 2.5 ইঞ্চির একটা পট্টি নিয়েছি আর লম্বাটা আমার 11 ইঞ্চি দুসুতের মতন আছে। তো চওড়াটা কিন্তু 2.5 ইঞ্চি রাখবেন আর লম্বাটা কিন্তু আপনারা যেখানে পট্টিটা বসাবেন তার মাপের থেকে যেন বেশি হয়। তো আমি এখানে দেখিয়ে দিচ্ছি, এখানে তো আমি বসাবো এই মাপের থেকে কিছুটা মানে হাফ ইঞ্চি বা পৌনে ইঞ্চির মতন যেন আপনাদের মানে মাপটা যেন বেশি থাকে। আর একটা পট্টি নিতে হবে, সেটা হলো 2 ইঞ্চি। এর চওড়াটা 2 ইঞ্চি আর লম্বাটা তো বলেই দিলাম বেশি নিতে হবে, একটু বড় নিতে হবে যেখানে বসাবেন। এই মাপটা কিন্তু ফিক্সড, মানে 2 ইঞ্চি পট্টি আর 2.5 ইঞ্চি পট্টি। এবার দেখুন দুটোকে আমি পাশাপাশি রেখেছি। এবার দেখুন যেদিকে আপনাদের ডান হাত থাকবে সেদিকে কিন্তু আপনাদের হুকের ঘর হওয়ার জন্য কিন্তু পট্টিটা বসবে।
তো আর যেদিকে আপনাদের বাঁ হাতটা থাকবে, মানে যে পাটের ওপর আপনাদের বাঁ হাতটা থাকবে সেখানে কিন্তু আপনাদের হুক বসার পট্টিটা বসবে। তো ডান হাতের দিকে আপনাদের হুকের ঘর হবে আর বাম হাতের দিকে মানে বাম হাতটা যে পাটের ওপর থাকবে সেই পাটে কিন্তু আপনাদের হুক হবে। তো এরমভাবে আপনারা মনে রাখবেন, তাহলে দেখবেন মানে কখনো কিন্তু ভুলবেন না। তো প্রথমে আমি আপনাদের হুক বসার পট্টিটা বসিয়ে দেখাচ্ছি, সেটা কিন্তু আমার বাম হাতে ছিল, মানে বাম দিকে ছিল। তো দেখুন আমি প্রথমে এটা বসিয়ে দেখাচ্ছি, এর কিন্তু চওড়াটা আমার 2 ইঞ্চি আছে। তো হুক পট্টিটা কিন্তু আমাদের সোজা দিক থেকে বসাতে হবে, আর সবসময় খেয়াল রাখবেন মাথার দিকে যেন কাপড় বেশি থাকে, তবে কিন্তু আমাদের ফিনিশিংটা সুন্দর হবে বা ফিনিশিংটা করতে সুবিধা হবে। তো দেখুন এখানে 2 সুতের মতন গ্যাপ দিয়ে এখানে প্রথমে সেলাইটা করে নিয়েছি। তারপর এখানে পট্টির কাপড়টাকে উল্টে দিয়েছি, মানে সোজা করে দিয়েছি। আর নিচে যে 2 সুত কাপড় যে সেলাইটা করেছিলাম তার ওপর থেকে কিন্তু একটা চাপ সেলাই দিয়ে নেব। দিয়ে নেওয়ার পরে দেখুন নিচে আমার এক্সট্রা ছিল, এই এক্সট্রাটা কেটে দেবো, কিন্তু মাথার দিকে এক্সট্রাটা কাটতে যাবেন না, এটা কিন্তু আমাদের মুড়িয়ে সেলাই হয়ে যাবে। তারপর দেখুন যে এক্সট্রা কাপড়টা ছিল সেটা ডবল ফোল্ড করে নিয়েছি, নিয়ে কাপড়টাকে পুরো পিছনের দিকে নিয়ে চলে এসেছি। তো নিচ থেকে সেলাই করে ওপরের দিকে চলে এসেছি, এসে দেখুন মানে যে এক্সট্রা কাপড়টা ছিল সেটাকে পুরো মুড়িয়ে কিন্তু সেলাই করে দিয়েছি। আর এখানে দেখুন ফিনিশিংটা কত সুন্দর হয়েছে, আপনারা এইভাবে করবেন, ফিনিশিং কিন্তু খুব সুন্দর হবে। এবার আমি আপনাদের হুকের ঘরের পট্টিটা বসিয়ে দেখাবো। এটাতেও সেম মাথার দিকে কিন্তু একটু বেশি রাখতেই হবে, আর এটা পিছনের দিক থেকে বসাবো। পিছনের দিক থেকে দেখুন 2 সুত গ্যাপ দিয়ে সেলাই করে নিয়েছি। এবার পট্টির কাপড়টাকে পুরো এরকম সামনের দিকে করে নেব, নিয়ে আর একটা যে দিক আছে সেই দিকে মানে 2 সুত মতন প্রথমে মুড়িয়ে নেব। মুড়িয়ে এখানে যে সেলাইটা করে গেছি সেই সেলাইটার ওপরে কিন্তু তুলে দেব। দিয়ে দেখুন এখানে নিচ থেকে সেলাইটা করে নিচ্ছি। আপনারা চাইলে ভিডিওটি আরেকবার রিভার্স করে দেখতে পারেন, মানে ব্যাক করে দেখতে পারেন, আপনাদের কিন্তু খুব সুবিধা হবে। এখানে আমি খুব কিন্তু সুন্দর করে বুঝিয়ে দিয়েছি। এবার যে এক্সট্রা কাপড়টা আছে সেই এক্সট্রা কাপড়টাকে প্রথমে চক দিয়ে মার্ক করে নিলাম। এই এক্সট্রা কাপড়টা কিন্তু সম্পূর্ণ কিন্তু আমাদের মুড়িয়ে সেলাই করতে হবে। আর এখানে ভালো করে খেয়াল করবেন যাতে না কোনো কাপড় বেরিয়ে থাকে, আর একদম যেন মানে যে গলার যে সেলাইটা আছে সেই সেলাইয়ের সমান সমান যেন পট্টিটা হয়, তবে কিন্তু সুন্দরভাবে ফিনিশিং হবে দেখতে, তবে কিন্তু ভালো লাগবে। তো এখানে আমি আপনাদেরকে দেখিয়ে দিলাম কত সুন্দরভাবে ফিনিশিং হয়েছে, একটুও কিন্তু বোঝা যাচ্ছে না ওপর থেকে। তো সামন পাট আমার কমপ্লিট হয়ে গেছে। এবার আমি এখানে পিছনের পাটটা করে নেব, তার জন্য তো আমি ড্রয়িং করেই রেখেছিলাম, সেটা প্রথমে কেটে নেব। তো এখানে মেন কাপড়টা কাটলাম না, লাইনিংটা প্রথমে কেটে নিলাম। নিয়ে এখানেও কিন্তু সামন পাটে আমি যেরকম মানে গলাটা মানে পট্টি ছাড়া করেছি, এখানেও কিন্তু একইভাবে করে নেব। তার জন্য দেখুন এখানে কিন্তু আমার দড়ি বসাতে বলেছিল, সেই জন্য দেখুন এখানে আমি দড়ি বসাবো। তো আমি 2.5 ইঞ্চি নিচে দাগ দিচ্ছি, মানে পুট লাইন থেকে 2.5 ইঞ্চি নিচে দাগ দিয়ে নিলাম দু সাইডেই। আর এখানে দেখুন আমি দড়িটা কিন্তু তৈরি করেই রেখেছিলাম। এবার দেখুন সোজা দিকের ওপর কিন্তু লাইনিংটাকে রেখেছি, সোজা দিকের ওপর লাইনিংটাকে রেখেছি, আর দড়িটাকে যে 2.5 ইঞ্চিতে দাগ দিয়েছিলাম তো সেই লাইনিং আর মেন কাপড়ের মিডিলে ঠিক রেখে দিয়েছি। দিয়ে এখানে 2 সুত গ্যাপ দিয়ে সেলাইটা করে নিতে হবে। এইভাবে করলে কিন্তু মানে দড়িটা কিন্তু খুব সুন্দরভাবে অ্যাটাচ হয়ে যায়, আর পরে কিন্তু আর হাত সেলাই করতে হয় না। আমি কিন্তু এইভাবেই করে নিই। তো যেমনটা রাউন্ড শেপ আছে তেমনটাই আমি রাউন্ড করে 2 সুত গ্যাপ দিয়ে রাউন্ড করে সেলাইটা করে নিয়েছি। অপর দিকেও দড়িটা একইভাবে বসিয়ে নিলাম।
এবার এখানে যে মেন কাপড়টা আছে সেই কাপড়টা কিন্তু আমি কেটে বাদ দিয়ে দেবো। তো এইভাবে করলে খুব সুন্দরভাবে কিন্তু হয়, কাপড় কিন্তু কোথাও কম বেশি হয় না। এবার একটু কিছুটা গ্যাপ দিয়ে দিয়ে আমি এখানে কাটিংটা করে নিচ্ছি, যাতে আমরা যখন লাইনিং কাপড়টা পিছনে নিয়ে যাব কোনো যাতে না ভাঁজ থাকে। এবার দেখুন যে দুসুত গ্যাপ দিয়ে সেলাইটা করেছিলাম সেই সেলাইয়ের ওপর থেকে কিন্তু চাপ সেলাইটা দিতে হবে। আপনারা যখনই চাপ সেলাই দেবেন খেয়াল রাখবেন পেছনে যে দুসুত কাপড়টা আছে সেই কাপড়ের ওপর থেকে চাপ সেলাইটা দেওয়ার, তবে কিন্তু জিনিসটা মজবুত হবে। এবার দেখুন লাইনিং কাপড়টা পুরো পিছনের দিকে নিয়ে চলে গেছি। এবার এর ওপর থেকে একটা চাপ সেলাই দিয়ে নেব, দিলে কিন্তু গলাটা কিন্তু এখানে খুব সুন্দরভাবে তৈরি হয়ে যাবে। আর এখানেও কিন্তু কোনো পট্টি ইউজ করতে হলো না। আবারও আমি আপনাদেরকে বলে দিচ্ছি, আপনাদের যদি এরকম প্রসেস যদি নাও ভালো লাগে আপনারা নর্মাল পট্টিও বসিয়ে নিতে পারেন, কোনো সমস্যা নেই। তো এবার আমি এখানে টেকিংটা দিয়ে নেব। তো টেকিংটা কীভাবে দিচ্ছি দেখুন, ব্লাউজটাকে মিডিল বরাবর ভাঁজ করেছি, করে আবারও ভাঁজ করব। ভাঁজ ঠিক কতটা করব, এখানে যেদিক থেকে আমরা ফিটিংস করি তার হাফ ইঞ্চির মতন গ্যাপ দেবো। দিয়ে এখানে দেখুন মিডিল বরাবর ভাঁজ করে নিতে এখানে আমার অটোমেটিক একটা দাগ পড়ে গেছে। তো এটা হলো আমাদের টেকিংয়ের চওড়া, আর টেকিংয়ের লম্বাটা এখানে আমি 4 ইঞ্চি রাখছি। তো দু সাইড থেকে আমি 4 ইঞ্চিতে দাগ দিয়ে নিয়েছি। এবার মিডিল বরাবর ভালো করে যে আমি ধরে নেব, মেন কাপড় আর লাইনিং কাপড় যেন সমান থাকে। তো এবার দেখুন এখানে যে দাগটা দিয়ে নিয়েছি, এবার আমরা হাফ ইঞ্চি করে এখানে দেখুন টেকিংটা দিয়ে নিচ্ছি। আর টেকিংটা নিচ থেকে চওড়া হয়ে ওপর দিয়ে কিন্তু একদম সরু হয়ে যাবে। তো আপনারা ভিডিওতে দেখতেই পাচ্ছেন নিচ থেকে চওড়া হয়ে ওপর দিয়ে কিন্তু একদম ছুঁচ মতন হয়ে যাচ্ছে। আর এখানে ডবল করে আমি সেলাই দিয়ে নিয়েছি। এবার সামন পাটটার সাথে পিছন পাটটা কিন্তু জয়েন করে নেবো। তার জন্য দেখুন একটা পাটের ওপর একটা পাট রাখবো, আর এখানে নর্মালি কিন্তু সোজা পাটের ওপর কিন্তু সোজা পাটটা রাখতে হবে। সোজা পাটের ওপর সোজা পাটটা রেখে এখানে প্রথমে পিন দিয়ে ধরে নিচ্ছি, যাতে সেলাই করার সময় যাতে না সরে যায়। তো পুট লাইনে আমাদের হাফ ইঞ্চি করে সেলাই করতে হবে, তার জন্য দেখুন এখানে ফিতেটা নিয়ে নিয়েছি, নিয়ে এখানে চক দিয়ে প্রথমে দাগ দিয়ে নিচ্ছি হাফ ইঞ্চি করে। তো এবার এই দাগটাকে স্ট্রেট লাইন টেনে দিলাম। এবার এই দাগ বরাবর কিন্তু এখানে আমি সেলাইটা করে নেব, নিলে কিন্তু এখানে আমার সামন পাটের সাথে পিছন পাটটা জয়েন কিন্তু হয়ে যাবে। এবার আমি এখানে দেখুন হাতাটা আমি লাইনিংয়ের সাথে অ্যাটাচ করিয়ে নিয়েছি।
তো দেখুন এখানে পিন দিয়ে ভালো করে সেট করে নিয়েছি যাতে সেলাই করার সময় কাপড় যাতে না সরে যায়। এবার দেখুন হাতাটাকে আমি মিডিল বরাবর ভাঁজ করে নেব, নিয়ে এখানে একটা চক দিয়ে দাগ দিয়ে নেব, তো যাতে আমরা বুঝতে পারি যে এটা হাতার মিডিল। এবার দেখুন পুট লাইনের মিডিলের সাথে একদম ধরে নেব। আর এখানে দেখুন তালপাটটা কিন্তু আমি কাটিং করে নিয়েছি, আর তালপাটটা কিন্তু সবসময় আমাদের সামন পাটেই থাকে। আর এখানে দেখুন আমাদের যে ডাঁড় সেলাইটা আছে, মানে যে জয়েন করেছিলাম দুটো পুট লাইন, সেইটা যেন সবসময় সামন দিকে থাকে। এবার দেখুন আমি মিডিল থেকে সেলাইটা শুরু করছি, মিডিল থেকে সেলাই করে একটা সাইডে চলে এলাম। আর এখানে হাফ ইঞ্চির গ্যাপ দিয়ে কিন্তু আমি সেলাইটা করছি। একইভাবে অপর দিক থেকে আবার সেলাইটা করে মিডিলে চলে আসবো, মিডিল থেকে আবার এক ধারে আমি সেলাইটা করে নেব। এখানে একটু আমার হাতার কাপড় বড় হয়েছে, কোনো অসুবিধা নেই, আমি এটা পরে কেটে বাদ দিয়ে দেবো। তো দেখুন এখানে ডবল সেলাই করে নিয়েছি। একই রকমভাবে আমি অপর দিকের হাতাটাও কিন্তু আমি জয়েন করে নেব। এবার দেখুন এখানে আমি কোমর পট্টি বসাবো, তার আগে কি করব, এখানে মিডিল টু মিডিল ভালো করে আমি ধরে নেব।
দেখুন এখানে ধরে নিয়ে একদম ধার বরাবর, মানে একদম কোমর থেকে হাতা পর্যন্ত ধার বরাবর দুসুত গ্যাপ দিয়ে সেলাই করব। আর এখানে যে হাতা জয়েন করেছিলাম সেই ডাঁড় সেলাইটা যেন, মুখটা যেন সবসময় ওপরের দিকে থাকে, মানে হাতার দিকে যেন থাকে, এই সেলাইটা যেন কখনো ছাতির দিকে যেন না থাকে। তো সেলাই করার সময় একটু খেয়াল রাখবেন। তো দেখুন দু সাইডে আমি সেলাইটা করে নিয়েছি। এবার এখানে দেখুন একটা 2 ইঞ্চি চওড়া পট্টি নিয়েছি, আর লম্বাটা অবশ্যই কোমরের যা মাপ আছে তার থেকে কিন্তু বেশি নিতেই হবে। এবার দেখুন প্রথমে আমি হাফ ইঞ্চির মতন কাপড় একটু বেশি রেখে দিয়েছি, দিয়ে এখানে 2 সুতের মতন গ্যাপ দিয়ে দিয়ে আমি কিন্তু সোজা পাট থেকে কিন্তু বসাচ্ছি। তো সোজা পাট থেকে কিন্তু এরকম পট্টিটাকে বসাতে হবে। 2 সুত গ্যাপ দিয়ে সেলাইটা করে নিলাম। নিয়ে এখানে দেখুন আমার এক্সট্রা কাপড় ছিল সেটা আমি কেটে বাদ দিয়ে দেবো, আর হাফ ইঞ্চির মতন ছেড়ে রাখবো, কারণ এটা আমাদের মুড়িয়ে সেলাই করতে হবে। এবার দেখুন যে মানে 2 সুত গ্যাপ দিয়ে যে সেলাইটা করে গেছিলাম তার ওপর দিয়েই কিন্তু চাপ সেলাইটা দিতে হবে। মানে যে কাপড়টা উল্টে দিলাম, উল্টে কিন্তু নিচে যেন ওই কাপড় সেলাইটা থাকে, মানে কাপড়টা থাকে সেটা খেয়াল করবেন, করে এর ওপর দিয়ে একটা চাপ সেলাই দিয়ে নেবো। তাহলে আমরা যখন পট্টির কাপড়টা পিছনের দিকে নিয়ে যাব খুব ইজিলি চলে যাবে। এবার এই সেলাইটা কিন্তু আমি সম্পূর্ণ হাতে করব। প্রথমে যে দু সাইডে যে কাপড় বেশি রেখেছিলাম সেটা একবার মুড়িয়ে নেব, নিয়ে টোটাল যে কাপড়টা আছে সেটা আবার ভাঁজ করে নেব। নিয়ে এইভাবেই কিন্তু আমি এখানে পট্টিটাকে বসিয়ে নেব। আর এই সেলাইটা কিন্তু আমি হাতে করি, হাতে নর্মাল যেমন আমরা কাঁথা সেলাই করি, মানে রান সেলাই করি, সেরকমই কিন্তু সেলাই করে নেবো। এবার ফিটিংসটা করব, তার জন্য দেখুন এখানে তো আমার হুক আর হুকের পট্টি এখনও হয়নি, তার জন্য এখানে পিন দিয়ে আমি প্রথমে ভালোভাবে আটকে নিয়েছি। এবার পিছন পাটের সাথেও ভালোভাবে আটকে নিব। নেওয়ার পরে দেখুন এখানে মিডিলটা আমাদের বার করতে হবে, যেহেতু এখানে হুক আর হুকের ঘর হয়েছে তার জন্য মিডিলটা আমি বার করে নিলাম। নিয়ে এবার এখানে ছাতির 1/4 নিতে হবে। এখানে যেহেতু আমার ছাতি 30 ছিল, তার 1/4 করলে হবে 7.5 ইঞ্চি। তো দেখুন একদম ওই মিডিলে রেখে এখানে প্রথমে 7.5 ইঞ্চিতে দাগ দিয়ে নেব। আর আমি কিন্তু কাটিং করার সময় কিন্তু 1.5 ইঞ্চি বেশি নিয়েছিলাম, তো দেখুন আমার কিন্তু 1.5 ইঞ্চি বেশি আছে পাশে। তো এবার আমি কোমরে চলে আসবো। কোমরেরও মিডিলটা আমি এখানে দাগ দিয়ে নিচ্ছি। এবার দেখুন আমার কোমরের মাপ ছিল 24, 24-এর 1/4 করলে হবে এখানে 6 ইঞ্চি। তো আমি মিডিলে ফিতেটাকে রাখবো, রেখে আমি এক সাইডে প্রথমে 6 ইঞ্চিতে দাগ দিয়ে নেব। দাগ দেওয়া হয়ে গেছে। এটা কিন্তু একটা সাইড করেই আমি আপনাদেরকে দেখাচ্ছি, আপনারা কিন্তু একই নিয়মে অপর সাইডেও করে নেবেন। এবার এখানে মুহুরির হাফ করে নিলাম। মুহুরির হাফ করে একদম দেখুন একদম স্ট্রেট রেখেছি, একদম সোজা রেখেছি। রেখে এখানে ফিতে দিয়ে যেমন আমি হাতার মুহুরিতে আর ছাতিতে কোমরে যেরকম দাগ দিয়ে নিয়েছিলাম সেই দাগগুলোকে আমি মিলিয়ে দিয়েছি। এবার এই দাগের ওপর দিয়ে কিন্তু একদম সেলাইটা চালিয়ে নেব। আর এখানে কিন্তু আমি ডবল করে সেলাই দিয়ে নেব মজবুত করে, দিলেই কিন্তু আমার এখানে ফিটিংসটা হয়ে গেল। আর সেম একইভাবে কিন্তু আমি অপর দিকেরও ফিটিংসটা কিন্তু করে নেব। তো দেখুন এখানে কিন্তু আমার ব্লাউজটা কমপ্লিট হয়ে গেছে। আর এখানে দেখুন আমি ছোটো ছোটো দুটো লটকান করে দিয়েছি। আর এখানে দেখুন খাপটা কত সুন্দর তৈরি হয়েছে। আপনারা কিন্তু ইজিলি এখানে 13 থেকে 16 বছর পর্যন্ত বাচ্চাদের কিন্তু এরকমভাবে কাটিং করতে পারেন, ইজিলি কিন্তু হয়ে যাবে। শুধু চেঞ্জ হলে কিন্তু একটু মেজারমেন্টগুলো কিন্তু চেঞ্জ হবে। তো যেসব দিদিভাইরা আমার ভিডিওটি দেখছেন কিন্তু চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব করেনি, তাদের কাছে রিকোয়েস্ট করছি অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। পাশে যে বেল আইকনটা আছে ওটা অবশ্যই প্রেস করে রাখবেন। আর ভিডিওটি যদি আপনাদের একটু হেল্পফুল বলে মনে হয় অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। তো আজকের জন্য এই পর্যন্ত, দেখা হচ্ছে আমার পরবর্তী ভিডিওতে। ভালো থাকবেন।